আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদের সাথে খুব মজার একটা ফুড ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের কুমিল্লা বাগিচাগাঁও বড় মসজিদের আগে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাংসের একটা চপ। এটা এত মজা, এত ইয়াম্মি, কি বলবো। এটাতে প্রায় মাংসের অনেকটুকুই পিস দেয়, আপনাকে তো আর পুরোটা মাংসের পিস এই বড়াটাতে দিবে না। এটার দাম হচ্ছে 20 টাকা। 20 টাকা হলেও এটাতে ভেজিটেবল দেওয়া আছে, সাথে চিকেন দেওয়া আছে। তারপর এটাও হচ্ছে একটা পাকোড়ার মতো বড়া করেছে, এইটার দাম হচ্ছে 10 টাকা করে। আর এই সিঙ্গারাগুলো হচ্ছে 5 টাকা করে। সিরিয়াসলি গাইস, আমি কখনো এত মজাদার খাবার খাইনি যেগুলো এই ভাইয়ার দোকানে আছে। তো চলুন আমরা চলে যাচ্ছি, লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাগিচাগাঁও রোড। তো আপনারা কোথায় গিয়ে নামবেন সেটাই আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করতে চলে এসেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও এই বাগিচাগাঁও বড় মসজিদের এই পাকোড়া, তারপর হচ্ছে যে চপ, সিঙ্গারা, পুরি এগুলো খাননি, তারা খুব দ্রুত চলে আসেন। আর এই মামার দোকানের চিকেনটাও 50 টাকা দাম। আর অন্যান্য জায়গায় দেখবেন 80 টাকা করে একটা চিকেন চাপ বিক্রি করে, আর এই মামা হচ্ছে যে 50 টাকা করে একটা চিকেন চাপ বিক্রি করে। আপনারা কি বুঝতেছেন? তবুও কিন্তু মামার দোকানে এত ভিড় লেগে থাকে যা বলার বাহিরে। এই দেখতেই পাচ্ছেন আমি এখানে চলে এসেছি, এটা হচ্ছে মামার দোকান। এই যে দেখুন সিঙ্গারাগুলা দেখতে যে কতটা ইয়াম্মি, কতটা সুন্দর লাগতেছে, কি বলবো। তো প্রথমবার আপনাদের ভাইয়া আমার জন্য বাসায় নিয়ে যায়, নিয়ে যাওয়ার এই গরম চপ, সিঙ্গারা, পাকোড়া খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। গরম গরম পাবেন। ভাইয়া সারাক্ষণ শুধু গরম গরম বানাতেই থাকে আর বিক্রি হতেই থাকে। মানুষ এত পরিমাণে খাচ্ছে, তার কারণ কি জানেন? উনি হচ্ছে যে একজন অনেস্ট মানুষ, ওনার ব্যবসাটা খুবই সুন্দর, উনি নিজের হাতে সব কিছু তৈরি করতেছেন, এখানে কোনো ভেজালই নাই। আপনারা দেখবেন অন্যান্য কোথাও বড় একটা জায়গাতে খেতে গেলেও কিন্তু আপনারা দেখবেন ওইখানে অনেকটা মাংস বলেন অনেক কিছুই কম দেয়, কিন্তু ভাইয়া এত ভালো, এত কি বলবো, ভাইয়ার পাকোড়াগুলোও যেমন টেস্টি, ভাইয়ার চিকেন চপটাও এমন টেস্টি, সিঙ্গারাগুলোও অনেক টেস্টি। তো ভাইয়ার চাপটাও কিন্তু অসাধারণ। এই যে দেখুন ভাইয়া উপরে এগুলোকে বানিয়ে রাখছে, জাস্ট মানুষ যখন আসবে শেষ হয়ে যাবে তখনই ভাইয়া এগুলোকে ফ্রাই করবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আস্ত মাংস, এটা হচ্ছে চাপ, ঠিক আছে? এই চাপটাকে এখন ভাইয়া কেটে নিচ্ছে, এটাকে ভাইয়া চপের ভিতর দিয়ে দিবে। এই যে লম্বা লম্বা চপগুলি আছে ওইটার ভিতরে ভাইয়া এটাকে অ্যাড করে দিবে। সিরিয়াসলি গাইস, আপনারা যদি না খান কখনোই বুঝতে পারবেন না যে মামা যে এত ভালো, মানে চপ, পাকোড়া, পুরি বানায়। এই যে আমি আপনাদেরকে বিল্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটার অপোজিটে হচ্ছে এই যে মামার এই দোকানটা। আমি আপনাদেরকে একজ্যাক্ট লোকেশন বলে দিয়েছি, আপনারা গেলেই মামাকে দেখতে পাবেন। এখানে কিন্তু শুরুতে একটা মামা বসে আর ভিতরে এই মামাটা বসে। তো দেখুন, আমার মামার তৈরি এই যে পাকোড়া, সিঙ্গারা, চপ আমার খুব ভালো লাগছে। আমরা যথেষ্ট পরিমাণে খেয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম। তার কারণ হচ্ছে যে গরম গরম খেতে খুব ভালো লাগছে। তারপর বাসায় নিয়ে যাওয়ার পরও গরম থাকে, তারপরও মানে মামার দোকানে দাঁড়িয়ে আমরা ওই দিন খেয়েছি। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি 2 তারিখ সন্ধ্যার ভিডিও এটা। আমি আজকে ভিডিওটা আপলোড করতেছি, তার কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম, অসুস্থ ছিলাম, যার জন্য আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি। তবে আপনারা অবশ্যই যাবেন মামার হাতে গিয়ে একবার হলেও এই সিঙ্গারা, এই চপ, এই পাকোড়া, পুরি, অবশ্যই চাপ আপনারা ট্রাই করবেন। তার কারণ হচ্ছে যে মামার দোকানের প্রত্যেকটা খাবারই একদম হালাল খাবার, একদম খুব ফ্রেশ খাবার। আমি অ্যাকচুয়ালি মানুষের সম্পর্কে প্রশংসা করতে বেশি ভালোবাসি, তার কারণ হচ্ছে যে মানুষের ব্যাপারে খারাপ বলা আমার একদম ভালো লাগে না। আর মামা কিন্তু অনেক ভালো সিঙ্গারা বানায়, সিঙ্গারাটাও the best. তো।